নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। আপনাদেরকে লাস্ট একটা ছোট একটা শর্টস দিয়ে দেখিয়েছিলাম যে আমার হচ্ছে বাইকের কুলেন্ট লিক করতেছিল আর কি। তো যেহেতু কুলেন্ট লিক করতেছিল, আমার একটা জেনারেল সার্ভিস করানোর প্রয়োজন বোধ আমি করছি যে হঠাৎ করে লিক করতেছে কেন, কি আসে বিষয়, ওটা দেখতেই আর কি আসলে সার্ভিস সেন্টারে যাইতেছি আর কি। তো আপনারাও থাকেন আর কি, যে একটা সার্ভিস করাইতে গেলে জিপিএক্সের যারা বিশেষ করে জিপিএক্স সম্পর্কে অনেক কিছু জানতে চান, কোয়ারি করেন, মানে কি কি কাজ আসলে নর্মালি ওরা করে আর কীরকম প্রাইস টাইস পড়ে বা মানে পার্টসের আসলে অ্যাভেলেবিলিটি কীরকম বা পার্টসের দাম কীরকম, এগুলো সম্পর্কে আপনারা ভিডিওটা দেখলে আমি আশা করি কিছুটা মানে আইডিয়া করতে পারবেন। তো এখন যাচ্ছি আর কি মানে সার্ভিস সেন্টারের দিকে। তো যেটা বলছিলাম বরাবরের মতোই যে মানে জিপিএক্সের যে সব কিছুই যে শুধু ভালো দিক আছে বিষয়টা এরকম না আর কি, কিছু কিছু আছে যেগুলা একটু খারাপ ব্যাপার স্যাপার, কিন্তু ওইগুলো ওভারকাম করে আসলে আমরা জিপিএক্সটা চালাই আর কি। কারণ আমার কাছে জিপিএক্সটা খুবই খুবই পছন্দের একটা বাইক, এই জন্যই আর কি জিপিএক্সটা সবসময় চালাই, যাই হোক আর কি। তা এখন কথা হচ্ছে সার্ভিস সেন্টারের দিকে যাচ্ছি, এখন দেখা যাক যে কীরকম কী। আমি শুধু যেখানে ওই যে কুল্যান্টের ওইটা দেখাবো বিষয়টা এরকম না, আমি আরও কিছু জেনারেল সার্ভিস আমি করাবো আর কি। যেমন হঠাৎ করে যেটা একটু প্রবলেম ফেস করতেছি যে ও ডাল ভেঙে পড়ে গেছে মনে হয় জ্বরে। তো যে কথা বলতেছিলাম যে হঠাৎ করে খেয়াল করছি যে আমার ব্যাটারিতে একটু প্রবলেম দেখা দিচ্ছে, হয়তো ব্যাটারিটা একটু চার্জ করবো, তারপরে আরও আদার্স যে ইয়ে থাকে না কিছু রেগুলার যে চেক আপ করতে হয় সেগুলো করবো, প্লাস হচ্ছে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবো, অয়েল ফিল্টারটা চেঞ্জ করবো, তারপরে হচ্ছে এয়ার ফিল্টারটা ক্লিন করবো। যদিও এয়ার ফিল্টার চেঞ্জ করবো না, কারণ এয়ার ফিল্টার আমারটা অনেক যে এয়ার ফিল্টার আছে এটা হেরিকেনের এয়ার ফিল্টার, তো ওটা ভালো একটা দামি এয়ার ফিল্টার, তো ওটা খালি ক্লিন করলেই মনে হয় হবে আর কি, এখন আর চেঞ্জ করার প্রয়োজন পড়বে না আশা করি আর কি। তো যাই হোক এখন যাচ্ছি। তারপরে আরও কিছু ইয়ে আছে, সেটা হলো মানে কি বলে ওয়ারিং টোয়ারিং ব্যাপার স্যাপার আছে, সুইচ টুইচের অনেক সময় হয় না যে বৃষ্টি টিষ্টি ভিজলে সুইচ টুইচ একটু কম কাজ করে, মানে বিষয়টা ওইরকম আর কি। তো যাচ্ছি যে দেখা যাচ্ছে যে যদি কাজ করতে গিয়ে কি কতক্ষণ লাগে আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করবো যে সর্বোচ্চ মানে ইয়েটা আপনাদেরকে দেখানোর জন্য আর কি, যে কতটুকু কী কী সার্ভিস করাইলাম, প্লাস হচ্ছে কত টাকা করে খরচ পড়লো, আর হচ্ছে যে মানে পার্টসগুলো আসলে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় কিনা এইটা একটু আপনাদেরকে দেখানো। কারণ আপনারা যারা জিপিএক্স আসলে কিনতে যাচ্ছেন অনেকেই কোয়েশ্চেন করেন হচ্ছে যে কি বলে সার্ভিস ঠিকঠাক পাবো কিনা, বা মানে পার্টস পাতি সবসময় অ্যাভেলেবেল পাওয়া যাবে কিনা, অথবা ধরেন হচ্ছে কীরকম প্রাইস পড়তে পারে পার্টস পাইলেও। তো এই জিনিসগুলো আপনারা সবসময় আসলে জানতে চান, আমি দেখছি যে সবার ভিতরে এই আগ্রহটা থাকে আর কি। আরেকটা বিষয় আজকে একটু মানে কনফার্ম হবো ঈদে সার্ভিস সেন্টারে, সেটা হলো যে জিপিএক্সের একটা সার্ভিসের আছে সেটা হচ্ছে ওই যে হোম সার্ভিস বলে ওদের একটা ইয়ে আছে, সেটা হচ্ছে এরকম যে আপনি ওদেরকে কল করলে ওরা এসে আপনার বাসায় এসে মানে ওদের টেকনিশিয়ান মানে প্রয়োজনীয় যদি যা লাগে আর কি, যদি ইলেকট্রিশিয়ান লাগে ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান লাগলে টেকনিশিয়ান ওরা পাঠিয়ে দিবে, দেন হচ্ছে আপনার ওটা সার্ভিস করে দিয়ে যাবে বাসায় এসে। তো এই হচ্ছে বিষয়। এখন এক ভাই আমার কাছে জানতে চাইছিল, কুমিল্লা বয় আর কি, তো ওই ভাইয়ের খুব হচ্ছে জানতে ইচ্ছা হয়েছে যে ভাই আমি কি এই সার্ভিসটা কি মানে মানে প্রথম যে সার্ভিস থাকে না কয়েকটা, ওইগুলোতে পাবো কি না, তো ওনার এটা খুব ইচ্ছা ছিল জানতে। তো দেখি আর কি, ওইটাও জিজ্ঞেস করবো যে ওইটা যদি পারি বাইকে একটু ক্লিয়ার করে দিব। অলমোস্ট সার্ভিস সেন্টারের কাছাকাছি চলে আসছি আর কি। এখন যাই দেখি সার্ভিস কতটুকু সময় লাগবে বলতে পারতেছি না, দেখি সার্ভিসটা করতে পারলে ভালো হবে আর কি আশা করি। আর যত কম সময়ের ভিতরে আসা যায়। আরও কিছু কাজ আছে আমি যেগুলো মানে রুটিন চেক আপ করি আর কি, ওইগুলাই সবগুলো কমপ্লিট করে দেন হচ্ছে আজকে ব্যাক করবো আর কি। তো অলরেডি কাছাকাছি চলে আসছি, যাই সার্ভিস সেন্টারে দেখি, সার্ভিস সেন্টারে যাই দেখি যে কি মানে সিরিয়াল টিরিয়াল আছে কিনা, আজকে কি খোলা আছে কিনা সেটাই তো জানি না আসলে। আজকে তো 5ই আগস্ট, আজকে তো মনে হয় গভর্নমেন্ট কি বলে হলিডে ঘোষণা করছে, সো খোলা আছে কিনা এটাও একটা বিষয়। যাই আগে দেখি কতদূর কি। I think আমরা সার্ভিস সেন্টারে চলে আসছি। ও no no no, service center তো অফ, বন্ধ, বন্ধ আজকে বন্ধ। সার্ভিস সেন্টারে এসে ফেরত যাচ্ছে আর কি, মানে কোনো আজকে তো ওই যে বললাম যে গভর্নমেন্ট হলিডে, ওদের দেখলাম সার্ভিস সেন্টারটা বন্ধ, তো ব্যাক করতেছি আর কি, নিরাশ হয়ে আর কি। তার মানে হচ্ছে আজকে আর আমি আমার বাইকের সার্ভিস করাতে পারবো না, হয়তো বা চেষ্টা করতে হবে নেক্সট কোনো অফ ডেতে আইসা, যেমন শুক্র শনির ভিতরে একদিন আইসা চেষ্টা করবো, শনিবার দিন আসে, শুক্রবার দিনও তো আবার অফ ডে থাকতে পারে। তো যাই হোক, চেষ্টা করবো যে নেক্সট অফ ডেতে আইসা সার্ভিসটা করানোর আর কি। তো আজকে একটু নিরাশই হইলাম আর কি। তো যাই হোক, আমার উচিত ছিল আসলে বাসা থেকে বেরোয়ার আগে ওদের যে কি বলে কল সার্ভিস যেগুলো আছে ওদেরকে কল টল দিয়ে যাই না যে ওদের সার্ভিস সেন্টার আজকে খোলা আছে কিনা, কিন্তু সেটা আমি করি নাই, জাস্ট র্যান্ডমলি বেরিয়ে গেছি যে না আজকে সার্ভিস করবো, নিয়ত করছি যেহেতু আজকে অফ ডে আছে, চিন্তা করছি যে যাই আমার বাইকের সার্ভিসটা হয়ে গেলো, একটু ঘুরে আসলাম আর আপনাদেরকে দেখাইতে পারলাম যে কী পরিমাণ কী আসে বিষয়। কিন্তু খুবই দুঃখিত যে আপনাদেরকে ওটা দেখাইতে পারলাম না আর কি আজকে, হয়তো বা অন্য এক সময় দেখাইতে হবে।
এই রুটগুলোতে একসময় আমি রাতে খুব রাইড করতাম আর কি। খুব রাইড করতাম বলতে এরকম যে সবসময় রাতে 9টা 10টার পরে, মানে 10টা থেকে 11টার ভিতরে তো আস্তে আস্তে যানজট কমে যায়, তখন তারপরে করতাম কি রাতে বেরোইতাম আর কি। বিশেষ করে একা বেরোইতাম না কখনো, সাথে একজন পিলিয়ন নিয়েই বেরোইতাম আর কি। তো বেরোইয়া দেখা যাচ্ছে ঘোরাঘুরি করতাম, অনেক পরিমাণে ঘোরাঘুরি করতাম রাতে, মানে দেখা গেছে যে 1টা 1:30 পর্যন্ত আর কি, যখন পরিস্থিতি একটু ভালো ছিল আর কি। তো এখন আর বেরোই না, কারণ এখন একটু পরিস্থিতি একটু খারাপ, তো এই জন্য বের হওয়া ওইভাবে হয় না। পরিস্থিতি খারাপ বলবো না, মানে দেখা গেছে যে একটু মানে কেমন লাগে না, নিজের কাছে একটু আনইজি ফিল হয় আর কি, যে এখন বেরোবো রাতে এরকম আর কি। এই এছাড়া আর কিছু না। আগে এরকম বেরোইতাম, প্রচুর ঘোরাঘুরি করতাম, ভালোই লাগতো আর কি। বাইক দিয়ে রাতে ঘুরলে আমার কাছে খুব ভালো লাগে। আর বিশেষ করে এই বাইকটা নিয়ে রাতে খুব কম ঘোরা হয়েছে, কিন্তু ইয়ার বাইকটা যেটা ছিল আর কি, আমার ওই যে RTR একটা বাইক আছে, ওইটাতে আমি খুব ঘুরছি মানে রাতে। মানে এরকম হয়েছে বেশিরভাগই যে রাতে 12টার সময় বেরোইছি, এরকম 1টা 2টা পর্যন্ত ঘুরছি। তাও এটা সব সময় না, বিশেষ করে যেদিন দেখা গেছে যে বৃহস্পতিবার দিন এরকম হইতো যে বৃহস্পতিবার দিন রাতে বেরোইতাম, এরকম রাতে 2টা 3টা পর্যন্ত ঘুরে টুরে, পরের দিন তো শুক্রবার, সো দেখা যায় যে মানে অফিস টফিসের ওরকম তাই ঝামেলা নাই, তো এরকম ঘুমাইতাম আর কি দিনের বেলায়। তো রাতে এরকম ঘুরতাম, ভালোই লাগতো আমার কাছে। কিন্তু এখন আর সেই মানে ইয়েটা পাই না আর কি ওইভাবে ঘোরার মতো, মানে আছে না নিজের কাছে একটু আনইজি ফিল হয়, ঘুরি না আর কি। তো এই আর কি, এই রাস্তাগুলোতে খুব ঘুরছি, খুব ভালো লাগতো। যে দিনের বেলায় যে হালকা গাড়ি টাড়ি আছে না, কিন্তু রাতের বেলা তো ওই গাড়িগুলোও থাকে না, তো ওই জন্য আর কি খুবই ভালো লাগতো আর কি, নন স্টপ মানে বাইক টাইক রাইড করা যায়। যদিও দিনের বেলায় এখন খুব বেশি যানজট থাকে বিষয়টা এরকম না, যথেষ্ট পরিস্থিতির উন্নতি হয়েছে। ও সামনে দেখা যায় বৃষ্টি হইতেছে, হায় হায়, এইদিকে বৃষ্টি হচ্ছে আর কি। এখন মিরপুরের দিকে কি অবস্থা কে জানে, যাই দেখি মিরপুরের যাওয়ার। ওফ, এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে বোঝা যাইতেছে, যে প্রচুর না ঠিক মানে ভালো বৃষ্টি হয়েছে, একেবারে প্রচুর বলা যাবে না, জাস্ট রাস্তাতে প্রচুর এই তো বৃষ্টি হচ্ছে এইদিকে। অর্থাৎ কোনো এক জায়গায় একটু দাঁড়াইতে হবে, এই বৃষ্টির ভিতরে তো আর ভাল লাগবে না, দাঁড়াই কোনো একটা জায়গায়, সবাই দেখা যায় দাঁড়াইতেছে। বামে মিরপুর চলে যাই। যাই হোক আর কি, বৃষ্টির জন্য একটু দাঁড়াইছিলাম আর কি, এখন আবার হালকা বৃষ্টিটা থামার পরে আবার স্টার্ট করছি যে মিরপুরের দিকে যাই। আচ্ছা, আমি তো চাইলে একটু বৃষ্টির মধ্যে রাইডই করতে পারতাম, আমার একটা জিনিস টেস্ট করা হয়ে যেত যে আমার যে অ্যাকশন ক্যামেরাটা আছে এটা তো ওয়াটারপ্রুফ, তো দেখতাম যে এটা আসলে ওয়াটারপ্রুফ কিনা, এটা দেখা উচিত ছিল। জিনিসটা ভুল হয়ে গেল একটা জিনিস। ও আমার সাথে অবশ্য একজন পিলিয়ন আছে, তারে অবশ্য ভিজাই টিজাই লাভ নাই। যাই হোক, এখন যাই বাসার দিকে। এদিকে মনে হচ্ছে বেশি বেশি ওরকম নাই, না এদিকে ওরকম বৃষ্টি হয় নাই। এদিকে যেহেতু দেখা যাচ্ছে ফ্লাইওভার শুকনা, তার মানে এদিকে বেশি বেশি হয় নাই, তবে হবে বোঝা যাচ্ছে, কারণ গায়ে দুই এক ফোঁটা দুই এক ফোঁটা করে পানি এরকম পড়তেছে আর কি। এখন যাওয়া যায় কোন দিক দিয়ে? আমি তো বেড়িবাঁধের দিকে যাবো। আচ্ছা, ডিওএইচএস এর ভিতর দিয়ে চলে যাই, সবচেয়ে ভালো হবে ডিওএইচএস এর ভিতর দিয়ে চলে যাই। ওয়াও ওয়াও ওয়াও, ভালোই তো লাগতেছে রাইড করতে। বাহ, রাস্তাটা সেই জায়গায়। Wow wow, মিরপুর 11:30 12 হয়েই যাই, এইদিকে না যাই। ডিওএইচএসের ভিতরে আবার ক্যামেরা ট্যামেরা দেখলে আবার ঝামেলা, ক্যামেরা দিয়ে আসলে শ্যুট করা উচিতও নয়। উফ, অবশেষে নিরাশ হয়ে বাসার দিকে ফিরতেছি। আর সার্ভিস তো করাইতেই পারলাম না আপনাদেরকে, শুধু শুধু আপনাদের সবাই নষ্ট করলাম। যারা যারা ভিডিও দেখতেছেন আর কি, এই বিষয় বিশেষ করে এই ভিডিওটা, তো আপনারা দেখছেন যে আমি হয়তো সার্ভিস সেন্টার পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু আসলে ওইভাবে সার্ভিসের মানে ইয়ে অফ থাকার কারণে আর দেখাইতে পারিনি আপনাদেরকে। সো আমি খুবই দুঃখিত, লজ্জিত যে বলছিলাম হচ্ছে সার্ভিসের ব্যাপার স্যাপার দেখাবো, কিন্তু কোনো কিছু দেখাইতে পারলাম না। আজকে বন্ধ, আসলে এটা আমার জানাই ছিল না আর কি, এই হচ্ছে বড় কথা। তো এই জন্য আর কি এখন বাসার দিকে ব্যাক করতেছি এখন। ও মাই গড, রাস্তাঘাট, যাই হোক বাসার কাছে চলে আসছি আর কি। তো ভিডিওটা আর লং করতেছি না, এখানেই আসলে শেষ করে দিব। সো সবাই ভালো থাকেন, আর অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখাবো আর কি সার্ভিসের বিষয়টা। সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।